আমরা বারো জন সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা একেবারে দেশে আমগরে পাঠাইয়া দিছে। এখন পাঠানোর উদ্দেশ্য, আমাদের অনেক প্রবাসী ভাইরা মনে করতেছে কি জানেন, আমরা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করছি, তারপরে আমরা ওই দেশের মধ্যে মিছিল করছি, ব্যানার করছি, পোস্টার করছি, মিছিল মিটিং করছি, কথাটা বুঝছেন তো? অনেকে মনে করতেছে এই জন্য আমাকে বাংলাদেশে পাঠাইয়া দিছে। তো আমরা বারো জন রেমিটেন্স যোদ্ধারা প্রতিনিয়তে আমাদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তবে ইনশাআল্লাহ সফলতা অবশ্যই পাবো। আমরা এতটুকু বিশ্বাস করি, এই পৃথিবীর জমিনে যার যে কর্ম তাকে অবশ্যই ভোগ করতে হবে। মানুষ ভালো কর্ম করলে ভালোটা পাবেন, খারাপ কর্ম করলে এটার প্রতিদান অবশ্যই কি আপনারা ভোগ করতে হইব। এখন কথা হইল কি, যারা আমগরে মনে করতেছেন আমরা মিছিল মিটিং করছি, আল্লাহর রব্বুল আলামিন উপরে আছে, উনি দেখছেন আমরা কি করেছি। এই মিয়া, এই পৃথিবী জমিনে মানুষ বিয়ে করলে খাবারের অনুষ্ঠান করে না, উদ্দেশ্য কি? বিয়া। মানুষ মারা গেলে চল্লিশা করে না খাওয়ানোর জন্য গরিবরে, উদ্দেশ্য কি? চল্লিশে মানুষ মারা গেছে খায়া দোয়া করো, করে না? অনেক মানুষে মুসলমানি করে, মুসলমানি অনুষ্ঠান করে না, ধুমধাম করে না, ওই অনুষ্ঠানটার উদ্দেশ্য কি? মুসলমানি করছে। অনেকে জন্মদিনে অনুষ্ঠান করে, উদ্দেশ্য কি? জন্মদিন। এখন এই যে আমরা সৌদি প্রবাসী বারো জন সৌদি আরবের আইনটা শ্রদ্ধা করি, সবসময় সম্মান করি। এখন কথা হলে এই যে স্ক্রিনে দেখেন না, শুধু খাবারের আয়োজন করছিলাম। আমার বন্ধুরা সকলে মিলে, সবাই তো জানেন আমি একটা কাজ করি, চাকরি করি, তো এই আয়োজনের মধ্যে কে কি কি করছে সেটা আমি জানতাম না, পরে সেন জানছি আমার বন্ধুরা উট কিনছে, খাবারের আয়োজন করছে। উদ্দেশ্য কি? মানুষকে খাওয়ানো। উদ্দেশ্য একটাই, মানুষকে খাওয়ানো। তো আমরা যদি মিছিল মিটিং করতাম তাহলে আমরা বহুত আগে দেশে আয়া পড়তাম, আমরা আট মাস জেল খাটতাম না। যেদিন থেকে আমাকে ধরছে এবং দেশে পাঠানো পর্যন্ত সেই দেশের কিছু কিছু আইন শৃঙ্খলা বাহিনীরাই বুঝতে পারে না আমগরে কোন ভিত্তিতে আটকাইছে। আমাদের নামে মামলা নাই, কোনো অভিযোগ নেই, কিছু নাই, বাস ধরছে, ফালায় থুয়ে দিছে আল্লাহর রাস্তায়, বা সরকারি খান বয়া বয়া খাইতে থাকে। কিন্তু যখন আমরা তলে তলে তদন্ত করে দেখি, আমাদেরই একজন ভালো মানুষ, বাংলাদেশের মানুষ, তার বাড়ি নাকি বলে ফেনী, ফেনী না হেনি। তো যাদের মিথ্যা অপবাদের কারণে আজকে আমরা বারো জন রেমিটেন্স যোদ্ধা এই যে বাংলাদেশে আয় পড়ছি, ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াবো। কিন্তু যারা মিথ্যা অপবাদ দিয়ে ধরাইছ, আমাকে বাংলাদেশের মানুষ তোমাকে বলতে হবে, ভিডিওটা তোমার কাছেও যাইবো আমি জানি।
যখন আল্লাহ তাআলা ধরবো না, পালানের সুযোগ পাইবা না, পালানের সুযোগ পাইবা না। আমারও অনেকে কইছে, ওই ভাই ওর ছবি তো আপনার কাছে আছে, ওরে ধইরা একটা মামলা দিয়া দেন না। আমি ওর এক কথাই বলছি, আমরা মানুষরা যদি কোনো কিছু করবো এটা সমস্যা সৃষ্টি হইব, নানান সমস্যার মোকাবেলা করতে হইব। কিন্তু আল্লাহ তাআলা যখন ধরবো তখন কোনো মানুষ লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো মোকাবেলার দরকার নাই। আল্লাহর পাকড়াও বড় কঠিন পাকড়াও। আর যারা আমাদের প্রবাসী ভাইরা গিয়ে বলতেছেন আমরা মিছিল করছি, মিটিং করছি, আমরা কিচ্ছু করি নাই। আজকে দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, সৌদি আরব নিয়ে আমি প্রবাসী নিয়ে কাজ করতাম, প্রবাসীদেরকে সতর্কবার্তা দিতাম, তোমরা এই কাজ করো না, এই কাজ করো, এইভাবে চলো না, এইভাবে চলো। আমরা সৌদি আরবের আইনকে আগেও শ্রদ্ধা করছি, এখনো শ্রদ্ধা করব, কারণ সেটা আমার বাবার দেশ না। কিন্তু আমরা ঘরোয়াভাবে বাসার মধ্যে আয়োজন করছিলাম, শুধু বাসার মধ্যে খাবারের আয়োজন করছিলাম। সেইখানকার পুলিশ বাহিনীদেরকে আমরা জিজ্ঞেস করছিলাম, আমরা মানুষকে খাওয়াবো, কোনো মিছিল মিটিং কিছুই করবো না। ওই তাহলে যেটাই করো ঘরের ভিতরে করো, রাস্তায় কোনো কিছু করো না। আবার খাবারের আয়োজন ছিল রাতে, রাতের বেলা কি মানুষ মিছিল করে, মিটিং করে? করে না। আমরা করবো না এগুলা। আর যারা বাংলা সৌদি আরবে আছেন আপনাদেরকে বলতেছি, আপনার কথা চিন্তা করেন, সেই দেশের মধ্যে আমাদের দেশে যত কিছুই হোক কিচ্ছুই করেন না। আর সেই বাংলাদেশে আমাদেরকে যে মিথ্যাভাবে ধরাইছে, আমি তার জন্য আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করবো, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। ভিডিওটা এই জন্য শেয়ার করবেন যাতে আমাদের প্রতিটা প্রবাসী ভাইরা জানতে পারে আমরা কখনো সৌদি আরব আইনকে অমান্য করি নাই, আমরা মিছিল মিটিং করি নাই, শুধু মানুষকে খাওয়ানোর একটা আয়োজন করছিলাম। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভুলটা ভেঙে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারাই ভাগ্যর চাকা পরিবর্তন করার জন্য দূর প্রবাসে যাচ্ছেন, শুধু নিজের কথা ভাবুন, নিজের পরিবারের কথা ভাবুন, সুন্দর ভবিষ্যতের জন্য আপনারটা ভাবুন। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করবেন না, সৌদি আরব আইন মেনে চলবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।